চাপা শুটকি দিয়ে কচুরলতি কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ, এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আজকে কচুরলতি রান্না করি, চলো তাহলে। একটি কড়াইতে আমি পানি বসিয়ে নিয়েছি, পানিটা ফুটতে দিয়েছি। এখানে আট দশটা চাপা শুটকি আমি ধুয়ে নিলাম, আর কচু লতিগুলোকে আমি ধুয়ে ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে আমি পাত্রের গরম পানিটা ফুটে গেছে, এখন পানিতে আমি কচুরলতিগুলো দিয়ে দিলাম। আমি জাস্ট ফুটে উঠলেই, পানিটা ফুটে উঠলে আমি কচুরলতিগুলোকে ঢেলে দিব, সিদ্ধ করব না। আমি হামাদিস্তা দিয়ে আমি অনেকগুলো রসুন আমি ছেঁচে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব রসুন, যে রসুনগুলো ছেঁচে নিয়েছিলাম তার অর্ধেকটি দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ, এগুলো ভালো করে এইট্টি পার্সেন্ট ভেজে নিব। একটু ব্রাউন কালার হয়ে গেলেই আমি এটার মধ্যে শুটকি অ্যাড করে দিব। কচুর লতিগুলো হয়ে গেছে, এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি। জাস্ট পানিটা গরম করে দিয়ে দিলেই হবে আর কি, ফুটে উঠলেই হবে। আমার পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে ভেজে নিব। আর পেঁয়াজ রসুনগুলোকে ছেঁচে নেওয়ার অর্থ হচ্ছে এটার স্মেলটা ভালো আসে, টেস্টও ভালো আসে। কচুরলতিতে কিন্তু রসুন বেশি দিতে হয়। শুটকিগুলো দিয়ে নিলাম। শুটকিগুলো দিয়ে এখন আমি ভেজে নিব তেলের মধ্যে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব মরিচ, হাফ চা চামচ মরিচ, চার চামচের একটুখানি হলুদ দিয়ে দিব, দিয়ে দিব পানি। এগুলো জাস্ট কষিয়ে নিয়ে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি কচুরলতিগুলোকে দিয়ে দিব। রসুন বেশি দিলে কিন্তু গলায় ধরে না, আর হচ্ছে টেস্টও ভালো আসে। তাই আমি প্রচুর পরিমাণে রসুন ইউজ করেছি। আমরা শুটকিতে, কচুতে আমরা বেশি পরিমাণে রসুন খেয়ে থাকি, আর রসুন শরীরের জন্য খুব ভালো। কচুরলতিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আমি এই পর্যায়ে কচুরলতিগুলোকে ঢেকে দিব না, পানিও দিব না। এখন আমার এভাবেই এই এই আঁচেই রান্না হয়ে যাবে। লো হিটে রাখবো, চুলার জালটাকে লো হিটে রাখবো। কচুর লতিটাকে ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যায়, তাই আমি ঢেকে দিব না, একটু সবুজ সবুজ রাখতে চাচ্ছি। বাকি রসুনগুলোকে দিয়ে দিলাম। লক্ষ্য করে দেখবে তোমরা যে রসুন আর কচুরলতি কিন্তু সেম কোয়ান্টিটি। রসুন বেশি দিলে খেতে মজা হয়, প্লাস গলায়ও ধরে না। এখন অনবরত নাড়তে থাকবো, আর এই পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে। নাড়তে নাড়তে আমার সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি গরম পানিতে একবার ফুটিয়ে নিয়েছি, সিদ্ধ হতে সময় লাগবে না, কচুরলতি সিদ্ধ হতে সময় লাগে না। আমার কিন্তু হাফ ডান হয়ে গেছে প্রায় অলমোস্ট। কি সুন্দর কালার আসছে, রসুনগুলো সুন্দর লাগছে দেখতে। কার কার জিভে জল চলে আসছে, চলে আসো আমার সাথে, কচুরলতি দিয়ে ভাত খাবো। সেরকম মজা হচ্ছে, স্মেলই বোঝা যাচ্ছে যে অনেক মজা হয়েছে।
আমার কিন্তু প্রায় হয়ে গেছে কচুর লতিটা, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু জাস্ট ভেজে নিব। এখন কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব ঝালের উপরে। কচুরলতিতে কিন্তু ঝালটা ভালো লাগে কাঁচামরিচের। নামানোর একটু আগে ঝালটা দিয়ে দিলেই হবে। কাঁচামরিচ দুই টুকরা করে আমি দিয়ে দিয়েছি। আমি লাল সবুজ দুইটাই দিয়েছি যেন রঙটা সুন্দর আসে দেখতে, এর জন্য। কচুরলতিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো কতটা সুন্দর কালার আসছে, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ মজা হয়েছে। এখন আমি নামিয়ে নিব কচুরলতিটাকে। খুব মজা হচ্ছে, এভাবে রান্না করে দেখো কতটা টেস্ট হয় খেতে। প্রচুর পরিমাণে রসুন ইউজ করলে, কাঁচামরিচ ইউজ করলে খুব মজা হয়। আল্লাহ হাফেজ। এখন আমি মজা করে খাবো। Thank you for watching.